যারা মাকে তার সন্তানের রক্তমাখা ভাত খাওয়ায়, যারা সাদা থান ফাটানোর কালচার আরম্ভ করে, যারা ভোটে ভোটার আইডি কার্ড কেড়ে নেওয়া, মানুষকে ভোট না দিতে দেওয়া, জোর করে ক্ষমতায় থাকার এই প্র্যাকটিসটা আরম্ভ করেছে, সেই সেই জায়গাতেই জিনিসটা চলতে থাকবে। মাটা ভাইপোর মা, মাটিটা কালীঘাটের মাটি, আর মানুষটা হচ্ছে শুধু ব্যানার্জি পরিবারের মানুষ, এগুলোকে বুঝতে হবে। তাই জন্যই হচ্ছে না। যদি পশ্চিমবঙ্গটা এই জায়গায় থাকতো তাহলেই হতো না। সন্দেশখালিতে পিঠে বানানো দেখেছি, আর এখানে রাত কাটানো দেখেছি। নাচতে বলা হতো সন্দেশখালিতে। তো এখানে সুরাবর্তী শাহজাহানদের সরকার যেখানে চলছে সেখানে দাঁড়িয়ে এটাই তো ট্র্যাডিশন হবে, এটাই তো কালচার হবে। এটা তো একটা ক্লাব, একটা ক্লাব নামের দল, রাজনৈতিক দল তো নয়। আজকে তো এক একটা কোম্পানির ইউনিট বন্ধ হয়ে গেছে, তারাতলায় ব্রিটানিয়ার ইউনিট বন্ধ হয়ে গেছে, Mamata Banerjee র খোদ কনস্টিটিউয়েন্সি ভবানীপুরের সাবানের কারখানা বন্ধ হয়ে গেছে। ডানলপ খোলার কথা আজ অব্দি Mamata Banerjee বলতে পারলো না, যেসব খোলার কথা বলতে পারলো না, বিআই কোম্পানি খোলার কথা বলতে পারলো না, সুলেখার খোলার কথা বলতে পারলো না। তো সেখানে
শিল্প বাংলা আন্দোলন ব্যর্থ হয়েছে।
শিল্প পশ্চিমবঙ্গে একটাই আছে, সেটা হচ্ছে বোমার শিল্প আর ভাইপোর শিল্প। ভাইপোদের বিভিন্ন শিল্প আর বোমার শিল্প, এটাই একমাত্র শিল্প, এর বাইরে কোনো শিল্প নেই। প্রতিবাদ করলে তো পশ্চিমবঙ্গে মার খেতে হবে। তো শুধু টুম্পা কয়েল কেন, সারের দাম বেড়েছে বলে শিলাজিৎ যদি মাওবাদী হয়ে যেতে পারে, মদন মিত্রের ব্যাপারে প্রশ্ন করার জন্য যদি কেউ এসএফআই আর কমরেড হয়ে যেতে পারে আর মাওবাদী হয়ে যেতে পারে, তো তাহলে পরে তো জানাই কথা, সব কিছু ব্যাপারেই তো উনি আরএসএস আর BJP রও ভূত দেখেন আজকাল Mamata Banerjee আর Abhishek Banerjee রা। খুব স্বাভাবিক ব্যাপার, তাদেরকে মার খেতে হবে। বাংলায় আজকে নতুন কোনো জঙ্গি ব্যাপার ঘটনা ঘটছে না। Bangla always have been a safe corridor, safe haven. আপনি দাঁড়িয়ে আছেন যে জায়গার একটু দূরে হচ্ছে বউবাজার, এই বউবাজার বিস্ফোরণ কাণ্ডে দিদি তুমি নিজেও খাও, যুগ যুগ জিও, নিজেও খেয়েও আমাদেরও দিও, তৃণমূলের তো এটাই মন্ত্র। তো তাই জন্য খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে ভাইরা, তাই জন্য সংবর্ধনা দেওয়া হয়েছে। 75-25। এখন তো ইডি সিবিআই তদন্তের জন্য সব নেতাদের গার্লফ্রেন্ডের খাটের তলা থেকে টাকা বেরিয়ে যাওয়ার জন্য টাকা নেই, তাই জন্য ভাগটা বেড়ে গেছে এখন, এখন 80-20।
কার
গার্লফ্রেন্ড তো অনেকের অনেক গার্লফ্রেন্ড আছে, কোনো এক ভাইপোর রাশিয়ান গার্লফ্রেন্ড আছে, বিভিন্ন দেশে বিদেশে গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ডদের অ্যাকাউন্টে 100 কোটি করে টাকা আছে। আর বুড়ো হাবড়াগুলোর তো আরও অনেক অনেক গার্লফ্রেন্ড আছে, 10-20 নাড়ি ভুড়ি চিংড়ি মাছের চচ্চড়ির মতন গার্লফ্রেন্ড আছে তাদের। নিট আর এই এসএসসি আলাদা জিনিস, এটা মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। একটা জায়গায় সরকার তদন্তে বাধা দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে, আরেকটা জায়গায় সরকার নিজেই সিবিআই তদন্ত করছে, সরকার পরীক্ষাটাকে, গোটা পরীক্ষাটাকে খারিজ করে দিচ্ছে। কলকাতা High Court কে পরীক্ষা খারিজ করতে হচ্ছে না, সুপ্রিম কোর্টকে বা দিল্লি High Court কে পরীক্ষা খারিজ করতে হচ্ছে না, সরকার নিজে খারিজ করে দিচ্ছে। দেখুন, কারণ এটা Mamata Banerjee টাকা রোজগারের জন্য এসএসসিকে ব্যবহার করেছে Mamata Banerjee র সরকার। সরকারি দুর্নীতি সরকারের ইনভলভমেন্ট ছাড়া হয় না, সে কারণে সরকার বাধা দিয়েছে। আর এখানে দাঁড়িয়ে নিটের জায়গায় সরকার নিজেই সিবিআই তদন্ত দিচ্ছে, আর বেরিয়ে তো যাচ্ছে ইন্ডিজোটের পিন্ডি লালু প্রসাদ যাদবের ছেলে, তার চেলা, তারা সব ইনভলভ, তারা টাকা কামিয়েছে। বিভিন্ন রাজ্যে ইন্ডিজোটের শরিক শরিক সরকারদের নাম উঠে আসছে, পরিষ্কার বোঝা যাচ্ছে কে টাকা খেয়েছে আর কে খায়নি। তো Mamata Banerjee যদি এখানে খায়, তাহলে ওদিকে উল্টো দিকে দাঁড়িয়ে লালু প্রসাদের যাদবের ছেলেও খাইয়েছে বলেই এটাই বিহারের মানুষ বিশ্বাস করছে।